হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGEE এইটে। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের অষ্টম অধ্যায় অর্থাৎ প্রতীকী যুক্তিবিদ্যা থেকে প্রতীক ও সংকেতের পার্থক্য, সাবেকি যুক্তিবিদ্যা ও প্রতীকী যুক্তিবিদ্যা নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু বিষয় নিয়ে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই জানব সত্যতা ও বৈধতা বিষয়ে। সত্যতা হচ্ছে বচন বা উক্তির বিশেষ গুণ। একটি বচন বা উক্তি সত্য হতে পারে, আবার মিথ্যাও হতে পারে। যদি বচন বা উক্তি বাস্তবের অনুরূপ হয় তাহলে তা সত্য হয়, আর যদি না হয় তাহলে মিথ্যা হয়। যেমন বরফ ঠান্ডা, এ বচনটির সাথে বাস্তবের মিল আছে, তাই এটি সত্য। আবার মাছ ডাঙায় বাস করে, এই উক্তিটির সাথে বাস্তবের কোনো মিল নেই, তাই এটি মিথ্যা। সুতরাং সত্যতা কথাটি বচন বা উক্তির ক্ষেত্রে প্রযোজ্য। অপরদিকে বৈধতা হচ্ছে অনুমান বা যুক্তির বিশেষ গুণ। বৈধতা সত্যতা থেকে ভিন্ন। যুক্তিতে বৈধ হবার জন্য তাতে ব্যবহৃত বচন বা বাক্যগুলোর সাথে বাস্তবের মিল থাকার প্রয়োজন নেই। একটি যুক্তিতে আশ্রয় বাক্যের সাথে সিদ্ধান্তের এক বিশেষ সম্পর্ক থাকে। যদি একটি যুক্তির সিদ্ধান্ত নিয়মকানুন সঠিকভাবে আশ্রয় বাক্য থেকে অনুমিত হয়, তাহলেই যুক্তিটি বৈধ বলে গণ্য হয়। বন্ধুরা, বৈধতা নিরূপণের সময় একটি যুক্তির প্রদত্ত বাক্যগুলো সত্য না মিথ্যা তা আমাদের কাছে বিবেচ্য নয়। বন্ধুরা, এক্ষেত্রে আসল বিবেচ্য বিষয় হচ্ছে প্রদত্ত বাক্যের সাথে অনুমিত বাক্যটি সঙ্গতিপূর্ণ হয়েছে কিনা তা পরীক্ষা করা। কাজেই অনেক ক্ষেত্রে দেখা যায় যে অসত্য বাক্য ব্যবহার করেও একটি যুক্তির বৈধতা অর্জন করা যায়, আবার সত্য বাক্য ব্যবহার করেও বৈধতা অর্জন করা যায় না। যেমন সকল বাংলাদেশি হয় বাংলাভাষী, সুতরাং সকল বাঙালি হয় বাংলাভাষী। এই যুক্তিটির দুটি আশ্রয় বাক্যই মিথ্যা, কিন্তু এর সিদ্ধান্তটি সত্য। সিদ্ধান্তটি নিয়মানুসারে অনুমিত হয়েছে বলে যুক্তিটি বৈধ। আবার সকল সংসদ সদস্য হন দায়িত্বপূর্ণ ব্যক্তি, বাংলাদেশের প্রধানমন্ত্রী হন দায়িত্বপূর্ণ ব্যক্তি, সুতরাং বাংলাদেশের প্রধানমন্ত্রী হন সংসদ সদস্য। এই যুক্তিটির দুটি আশ্রয় বাক্য এবং সিদ্ধান্ত সবই সত্য, কিন্তু এর সিদ্ধান্ত সংশ্লিষ্ট যুক্তির নিয়মানুসারে অনুমিত হয়নি বলে যুক্তিটি অবৈধ।
সুতরাং দেখা যায় যে যুক্তির বৈধতা তার অন্তর্গত যুক্তিবাক্যের উপর নির্ভর করে না, আবার যুক্তিবাক্যের সত্যতাও যুক্তির বৈধতার উপর নির্ভর করে না। যুক্তির বৈধতা নির্ভর করে সঠিকভাবে নিয়মকানুন অনুসরণ করার উপর, আর বচনের সত্যতা নির্ভর করে বাস্তবের সাথে তার মিল থাকার উপর। সত্য আশ্রয় বাক্য নিয়ে একটি যুক্তি যেমন বৈধ হতে পারে, তেমন অবৈধ হতে পারে। আবার মিথ্যা আশ্রয় বাক্য নিয়ে একটি যুক্তি যেমন অবৈধ হতে পারে, তেমন বৈধও হতে পারে। তাই বচন বা বাক্যের সত্যতা বা মিথ্যাত্ব যুক্তির বৈধতা বা অবৈধতাকে প্রভাবিত করে না। বন্ধুরা, এবারে আমরা জানব সরল ও যৌগিক বাক্য সম্পর্কে। প্রতীকী যুক্তিবিদগণ বাক্যকে মোটামুটি দু ভাগে ভাগ করেছেন, যথা সরল বাক্য এবং যৌগিক বাক্য। সরল বাক্য, যে বাক্যের উপাদান বা অঙ্গ হিসেবে অন্য কোনো বাক্য নেই তাকে সরল বাক্য বলে। সরল বাক্যে একটিমাত্র বক্তৃতা থাকে। একে বিশ্লেষণ করলে এর মধ্যে একটি ছাড়া অন্য কোনো বাক্য পাওয়া যায় না। যেমন গরু চতুষ্পদ, রফিক বুদ্ধিমান, রাসেল একজন দার্শনিক ইত্যাদি। এই বাক্যগুলোর প্রত্যেকটিতে একটিমাত্র বক্তব্য প্রকাশিত হয়েছে। এদের উপাদান হিসেবে একটি ছাড়া অন্য কোনো বাক্য নেই, কাজেই এরা প্রত্যেকেই এক একটি সরল বাক্য। এরপরে রয়েছে যৌগিক বাক্য। যে বাক্যের উপাদান বা অঙ্গ হিসেবে একাধিক বাক্য থাকে তাকে যৌগিক বাক্য বলে। একটি যৌগিক বাক্যের মাধ্যমে একাধিক বক্তব্য প্রকাশিত হয়। এমন বাক্য কয়েকটি সরল বাক্যের সমন্বয়ে গঠিত, তাই একে বিশ্লেষণ করলে এর অঙ্গ হিসেবে দুই বা ততোধিক সরল বাক্যের সন্ধান পাওয়া যায়। যেমন জলিল সৎ ও বুদ্ধিমান, সে সৎ অথবা নির্বোধ, যদি বৃষ্টি হয় তবে ফসল ভালো হবে ইত্যাদি। এই বাক্যগুলোর প্রথমটি বিশ্লেষণ করলে এর মধ্যে দুটি সরল বাক্য পাওয়া যায়, যথা জলিল সৎ এবং জলিল বুদ্ধিমান। দ্বিতীয়টিকে বিশ্লেষণ করলে পাওয়া যায় বৃষ্টি হয় এবং ফসল ভালো হবে। তৃতীয়টিকে বিশ্লেষণ করলে পাওয়া যায় সে সৎ এবং সে নির্বোধ। বন্ধুরা, তাই এক্ষেত্রে বাক্য তিনটির প্রত্যেকটি এক একটি যৌগিক বাক্য। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোনো কোনো যুক্তিবিদ যৌগিক বাক্যকে আণবিক বাক্য এবং সরল বাক্যকে পারমাণবিক বাক্য বলে অভিহিত করেছেন। আমরা জানি যে একটি অণুকে বিশ্লেষণ করলে তার মধ্যে কতকগুলো পরমাণুর সন্ধান পাওয়া যায়। বস্তুর একটি অণু একাধিক পরমাণুর সমন্বয়ে গঠিত।
বন্ধুরা, আমরা জানি অণুকে ভাগ করা যায়, কিন্তু পরমাণুকে ক্ষুদ্রতম অংশে বিভক্ত করা যায় না। ঠিক তেমনি একটি যৌগিক বাক্য কয়েকটি সরল বাক্যের সমন্বয়ে গঠিত। একটি যৌগিক বাক্যকে তার অংশবিশেষ সরল বাক্যসমূহে বিভক্ত করা যায়, কিন্তু সরল বাক্যকে আর বিভক্ত করা যায় না। তাই সরল বাক্যকে পারমাণবিক এবং যৌগিক বাক্যকে আণবিক বাক্য বলা হয়। বন্ধুরা, এই অধ্যায়ের বাকি বিষয়ে আমরা জানব আমাদের পরের এপিসোডগুলোর মধ্য দিয়ে। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। সত্যতা হচ্ছে বচন বা উক্তির বিশেষ গুণ। একটি যুক্তির সিদ্ধান্ত নিয়মকানুন সঠিকভাবে আশ্রয় বাক্য থেকে অনুমিত হয়, তাহলেই যুক্তিটি বৈধ বলে গণ্য হয়। যুক্তির বৈধতা নির্ভর করে সঠিকভাবে নিয়মকানুন অনুসরণ করার উপর। প্রতীকী যুক্তিবিদগণ বাক্যকে মোটামুটি দু ভাগে ভাগ করেছেন, যথা সরল বাক্য, যৌগিক বাক্য। যে বাক্যের উপাদান বা অঙ্গ হিসেবে অন্য কোনো বাক্য নেই তাকে সরল বাক্য বলে। যে বাক্যের উপাদান বা অঙ্গ হিসেবে একাধিক বাক্য থাকে তাকে যৌগিক বাক্য বলে। যুক্তিবিদ যৌগিক বাক্যকে আণবিক বাক্য এবং সরল বাক্যকে পারমাণবিক বাক্য বলে অভিহিত করেছেন। সরল বাক্যকে পারমাণবিক এবং যৌগিক বাক্যকে আণবিক বাক্য বলা হয়।